এতে পিএটিতে একসময় অভিনয় করি।
নমস্কার। এইটা হাতেই থাক। আমরা অন্য মননের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। কেউ যদি লাইভে থাকেন একটু হাই বা দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আমার সাথে আছেন অভিনেতা চন্দন দাস এবং অভিনেত্রী শর্মিষ্ঠা মুখোপাধ্যায়। কেউ আছেন? হ্যাঁ, অলরেডি একজন আছেন ওখানে। আমাদের লাইভের বিষয়বস্তু হচ্ছে আগামীকাল আমাদের পঞ্চম ছবির মুক্তি। প্রত্যেক শনিবার করে অন্য মননে যে সিনেমাগুলো হয় তার পঞ্চম ছবি শুরু হয়েছিল গঙ্গা, প্রথম ছবি ছিল, তারপরে আসে ভায়োলিন, তারপরে আসে আমার জান্নাত, তারপরে আসে আমি সুভাষ বলছি, এবং শেষে আসে আগামীকাল মোমবাতি। এবার মোমবাতি কি, কেন ইত্যাদি বা অভিনয় করে কি কেমন লেগেছে সে সম্পর্কে এই গল্পের দুই প্রধান স্থপতি, দুই প্রধান অভিনেতা এবং অভিনেত্রী আপনাদের কিছু বলবেন।
নমস্কার, আমি পুরুষ চরিত্রটি, যেটা মেন চরিত্র অলোকেশ সাহা, ইনি মোমবাতির কারখানার মালিক।
অলোকেশ শাহ।
এদের একটা জাত ব্যবসা। একটা সময় যখন খুব লোডশেডিং হতো তখন এদের ব্যবসা খুব ফুলে ফেঁপে উঠেছিল, কারণ তখন একটা অপরিহার্য ব্যাপার ছিল মোমবাতি। তখন প্রত্যেক বাড়িতে প্রতিদিনই প্রচুর স্টক করে রাখা হতো। তারপরে যখন সেই সময় কেন্দ্রীয় সরকার যখন অবাধ বাণিজ্য নীতি করে আমাদের চায়নাকে মাল বিক্রি করতে ঢালাও সুযোগ সুবিধা দিল, তখন থেকে এই ব্যবসাটা প্রকৃত অর্থে মার খেতে শুরু করলো এবং চায়নার হাত ধরে নানা রকম টুনিবাল, তারপরে ওই ব্যাটারি চালিত মোমবাতি টোমবাতি এসে মার্কেটটাকে একেবারে এ করে দিল। কালী আমরা তখন শুধু কালী পুজোর আর দেওয়ালির জন্য মোমবাতি আমরা জোগাড় করতাম বা মোমবাতি ব্যবহার করার জন্য কিনে রাখতাম। কিন্তু পরবর্তীকালে কতগুলো ঘটনা, ঘটনা না বলে দুর্ঘটনাই বলবো, যেগুলো পরপর ঘটতে থাকে এবং যেটা সামাজিক জীবনে, নাগরিক জীবনে একটা রেখাপাত করে প্রচণ্ড, এবং সেইখান থেকে মানুষ এত সচেতন হয়ে ওঠে, মানে দল মত নির্বিশেষে সমাজের সব মানুষ তখন এই প্রতিবাদের একটা নতুন অস্ত্র তুলে নেয় এই মোমবাতি। মোমবাতি জ্বালিয়ে তারা প্রতিবাদ করতে শুরু করে।
সেই
পুরো গল্প উনি বলে দিচ্ছেন, পুরো গল্প বলে দিলে বিপদ আছে।
সেই মোমবাতি নিয়েই এই নাটক।
হ্যাঁ, এরপরে উনি।
আমি শর্মিষ্ঠা। আমি আমি এই নাটকে মোমবাতির যিনি যার ব্যবসা তার স্ত্রীর ভূমিকা অভিনয় করছি। একজন হাউস ওয়াইফ, মানে একটি স্ত্রী, তার একটি মেয়ে আছে এবং তার মানে তার ব্যবসা এটা নয় মোমবাতি, কিন্তু সেখানে এ পুরোপুরি জড়িত এই মহিলাটি, কারণ সেখানে তাকে দেখতে হয় তার মেয়ের সুরক্ষা। এখনকার যে সমাজ, তার রাস্তাঘাট কিরম বিপদ জনক বিপজ্জনক অবস্থা, এই সব কিছুর মোকাবেলা করে তার মেয়ে। রোজ সকালবেলা বেরোয়, সন্ধ্যাবেলা ফেরে, অথচ ঠিক সেই একই সমান্তরাল চলতে থাকে তার স্বামীর একটা ব্যবসায় উন্নতির চাহিদা, এবং ব্যবসাটার যেহেতু মোমবাতি নিয়ে এবং এখনকার দুর্ঘটনায় যেহেতু মোমবাতি মুখ্য ভূমিকা, এই টানাপোড়েনে পড়ে যায় এই ঘরের গিন্নিটি। সে কোন দিকে যাবে? সমাজের সেই দিকে মোমবাতি জ্বালিয়ে তার স্বামীর ব্যবসায় উন্নতি চাওয়া, নাকি এই রকম একটা সাংঘাতিক খারাপ পরিস্থিতিতে যাতে আর মোমবাতি না জ্বলে সেই চেষ্টা করা, তার মেয়ের প্রতিদিন ফোনের জন্য অপেক্ষা করা, মেয়েটা কখন বাড়ি ফিরল, দরকার নেই মোমবাতি, এই টানাপোড়েনে পড়ে গিন্নির অবস্থার ভূমিকা আমি অভিনয় করছি।
আগামীকাল দুপুরবেলা দুটোর সময় আমাদের এই ছবিটি আপনারা দেখতে পাবেন Onno Monon ইউটিউব চ্যানেলে। প্রতিবারের মতন আমরা যেটা করি যে রিলিজ হওয়ার আগের দিন আপনাদের সামনে আসি, এসে দেখার অনুরোধ করি। আজও সেই একই অনুরোধ রইল, সবাই পাশে থাকবেন, দেখবেন এবং মতামত জানাবেন আগামী কাজের সুবিধার জন্য। ভালো থাকবেন সবাই, নমস্কার।
নমস্কার।
হয়ে গেল। এবারে।
অন্য আচ্ছা, ইয়ে।